আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মামুন চলে আসলাম মাটি ও মানুষের দেশ চ্যানেলের পক্ষ থেকে। এটি হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। আশা করি ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আজকে হাঁটতে চলে আসলাম ব্যস্তময় কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র ধর্মসাগর পার্কে। এই পার্কে সকালবেলা, বিশেষ করে ছুটির দিনে বড় ও ছোট সবাই আসে। কেউ এক্সারসাইজ করে, কেউ খেলাধুলা করে। ধর্মসাগর পার্ক সকালবেলায় যতটা নীরব থাকে, বিকেলবেলায় ঠিক ততটাই ব্যস্ত থাকে। আজকে দেখতে পেলাম বাচ্চারা ব্যাডমিন্টন খেলছে। ব্যাডমিন্টন হচ্ছে শীতকালে সবচেয়ে প্রিয় খেলা। দেখে খুব ভালো লাগলো এবং তাই তাদেরকে একটু ক্যামেরাবন্দি করলাম। খেলার একটা মুহূর্তে আমার যেটা চোখে পড়লো, তাদের খেলার পেদারটা গাছের ডালে আটকে গেল। তারা বারবার চেষ্টা করছে, কিছুতেই পারছিল না। চেষ্টার পর চেষ্টা করেই যাচ্ছে। আমি এটা সুন্দর করে অবলোকন করলাম যে তাদের চেষ্টার কোনো কমতিই ছিল না। অবশেষে তারা কি পারলো সেটা দেখছি। তাদের বারবার প্রচেষ্টার ফলে অবশেষে তারা সফলও হলো। শিশুরা আমাদেরকে এখানে একটা শিক্ষা দিয়ে গেল যে চেষ্টা করলে অবশ্যই সফলতা আসে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত বাচ্চাদের ব্যাডমিন্টন খেলাটা উপভোগ করলাম এবং আপনাদের সাথে এই উপভোগ্য বিষয়টা ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তার পাশেই রয়েছে বাচ্চাদের জন্য কিছু রাইড, যেগুলোতে টিকিট কেটে অংশগ্রহণ করতে হয়। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের নিয়ে ছুটির দিনে আসতে পারেন পার্কে। পার্কটি দেখতে আসলেই খুব সুন্দর, মনোমুগ্ধকর, বাচ্চাদের জন্য সঠিক একটা জায়গা। শহরের আসলে এত ব্যস্তময় শহরে সময় কাটানোর মতো বা বাচ্চাদের জন্য স্পেস পাওয়া খুব কঠিন। সেই ক্ষেত্রে এরকম একটা পার্ক আসলেই সমাজের একটা চাহিদা, বিশেষ করে বাচ্চাদের একটা চাহিদা। চেষ্টা করেছি ভিডিওতে পার্কের কিছু অংশ ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমার সকল ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।